দর্শক বন্ধুরা আমাদের সেই প্রবাসী আন্টি আমেরিকান আন্টি আন্টি কিছু অসহায়দের জন্য কিছু অনুদান পাঠিয়েছিল ইফতারের জন্য তো আমরা চেষ্টা করছি সকলের হাতে সেভাবে একটু ঠিক তুলে দেওয়ার তেমন আজকেও তুলে দিচ্ছি একজন অসহায় মানুষের হাতে তো আসলে শুধু এটাতেই যে তাদের সব হয়ে যাবে তা না তারপরে আমরা চেষ্টা করি যেন যতটুকু সাহায্য করা যায় ঠিক ততটুকু করার তা আজকের মতো আপাতত যে আপনাদের জন্য এই ছোট একটু ইফতারের জন্য আয়োজন করা হয়েছিল সেটা আপনাদেরকে দেওয়া হলো আসলে আপনার চিকিৎসা নেন না এটা কি হয়েছে আপনার কথা বলার মতো সেরকম কেউ নাই আসবেন একটু আসেন

আপনার তো দেখলেনি একটা অপারেশন করছে ভালো হয়েছে দেখতেছেন প্রমাণ সহ আছে আর একটা টিউমার আছে সেটা অপারেশন করলে ইনশাল্লাহ ভালো যাবে তো আপনারা যারা যারা আসেন যতটুকু পারবেন এনার পাশে দাঁড়াবেন উনি আপনার দেখার আর তো দর্শক বন্ধুরা আপনি সব দেখেন আর একটা টিউমার আছে ভালো হয়ে যাবে আপনারা দোয়া করেন তার জন্য আর আপনারা যতটুকু পারবেন সাহায্য করলেন যাতে তাড়াতাড়ি সুস্থ আমেরিকান আন্টি আপনাদের জন্য যতটুকুই দিছে দোয়া করে সে ভালো থাকুক এবং আপনারাও তো দোয়া করবেন যেন আপনাদেরকে আরও একটু হেল্প করতে পারে এবং আমাদের যারা ভালোবাসার মানুষ আছে আপনাদের দুরবস্থা দেখে যেন কিছু সাহায্য সহযোগিতা করে আমরা সেটাই চাইবো আর আশা করি আপনাদের জন্য পাশে দাঁড়াতে পারবো সবাই মিলে তো আপাতত ড্র করবেন আর এতটুকুতেই আপাতত রাখেন আসলে আপনাদের কাছে আসলে আমাদের বলার মতো আর কিছু থাকে না আপনাদের অবস্থা দেখে দুনিয়াতে আল্লাহ অনেক মানুষকে কষ্টে রেখেছে আবার আপনাদের চাইতে অনেকে খারাপও রেখেছে আবার ভালো রেখেছে তো আশা করি আপনারা সবাই আলহামদুলিল্লাহ বলবেন কারণ আল্লাহ যেভাবেই রাখছে ভালোই রাখছে তো আপাতত আমরা তো শোনার পরে

যেন আল্লাহ তাদের মুখ খুলে তাকায় এবং তাদেরকে যতটুকু যেই যেভাবে পারেন সাহায্য আসলে এনাদেরকে তুলে ধরার তো মূল উদ্দেশ্য এইটাই যে আসলে মানুষ সাহায্যটায় যেন তাদের এই দুঃখটা কষ্টটা দূর হয়ে যায় তো চাইবো একটু ভালোবাসাটা তাদের প্রতি রাখবেন আর আমরা চেষ্টা করবো আপনাদের জন্য যতটুকু পারি মানুষের ভালোবাসা আমাদের দর্শক বন্ধুদের থেকে কিছু ব্যবস্থা করতে তা আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন একটু হেল্প করবেন আজকে পর্যন্তই কারণ ওনারা অসুস্থ রাখতে ইফতার করার সময় হয়ে গেছে সে বিরক্ত করাটা ঠিক হলো না তারপরে করলাম যেন আপনারা দেখতে পারেন তো অবশ্যই আপাতত এত পর্যন্তই দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ